মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, যুক্তরাষ্ট্রের জাতীয় পতাকা পোড়ালে এক বছরের কারাদণ্ড ভোগ করতে হবে। সোমবার তিনি এই বিষয়ে একটি নির্বাহী আদেশে সই করেন। ট্রাম্প বলেন, যদি আপনি একটি পতাকা পোড়ান, আপনাকে এক বছরের জন্য জেলে যেতে হবে। কোনো আগাম মুক্তি নেই, কিছুই নেই। সেটা রেকর্ডে থেকে যাবে, তখনই পতাকা পোড়ানো বন্ধ হবে। নির্দেশনায় আরও উল্লেখ করা হয়েছে, কোনো বিদেশি নাগরিক যুক্তরাষ্ট্রের পতাকা পোড়ালে তার ভিসা বাতিল হবে, দেশ থেকে বিতাড়িত সহ কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তবে ট্রাম্পের এই পদক্ষেপের বিরোধিতা করেছে মত প্রকাশের স্বাধীনতা বিষয়ক সংগঠনগুলো। তাদের মতে, এই ধরনের নির্দেশনা নাগরিক স্বাধীনতার মূল ভিত্তিকে আঘাত করেছে। সংস্থা ফায়ার এক বিবৃতিতে জানান, ট্রাম্প হয়তো মনে করছেন কলমের এক খোঁচায় সংবিধানের প্রথম সংশোধনী বদলে দেওয়া সম্ভব, কিন্তু তার সে ক্ষমতা নেই। উল্লেখ্য, উনিশশো উননব্বই সালে যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল, জাতীয় পতাকা পোড়ানো মত প্রকাশের স্বাধীনতা অংশ এবং এটি সংবিধানের প্রথম সংশোধনী দ্বারা সুরক্ষিত। কিন্তু ট্রাম্পের মতে পতাকা পোড়ানো তাৎক্ষণিকভাবে আইন বিরোধী কার্যক্রম উস্কে দিতে পারে। এই নির্বাহী আদেশ বাস্তবায়নের দায়িত্ব দেওয়া হয়েছে মার্কিন অ্যাটর্নি জেনারেল পাম বন্ডিকে। তবে প্রশাসন এখনও এ সংক্রান্ত অভিযোগের পক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করেনি।